আমাদের বাবারা সত্যিই বিদ্রোহী না।
বিদ্রোহী না,
যে সরকারি ঘটনা ঘটাক ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষজন। যে আমাদের বাবারা অনেক অফিসারদেরকে সেভ করছে, এই পরিবারগুলো কেউ কিভাবে চলতেছে কেউ কখনো খোঁজ নেয় নাই। এই বিষয়টা কেন এখনো সরকার হস্তক্ষেপ করতেছে না? আমরা 16 বছর ধরে ভুগতেছি, আমাদের জন্য সেটা কোনোভাবেই সুখকর হবে না। সেই আইন যদি আইনের মতো করে না চলে তাহলে তো আমাদের আর কিছু করার নাই। 16 বছর আগে আমরা কথা বলতে পারি নাই, কারণ হচ্ছে আমাদেরকে তো বলা, আমাদের সরকার তো যে সরকার ছিল sheikh hasina সরকার, ওনারা তো যখন ক্ষমতায় বসছে তার পরপরই এই বিদ্রোহের ঘটনা, এবং সরকার আর্মিরাও ক্ষতিগ্রস্ত।
কারণ এই অনুভব করতে পারে ফ্যাসিস্ট সরকার
সত্য কথা বলতে আর্মিরাও এই বিদ্রোহে ক্ষতিগ্রস্ত। আর্মি এবং বিডিআর এর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেছে। আমাদের তো একটা বিদ্রোহী ট্যাগ দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের বাবারা সত্যিই বিদ্রোহী না।
বিদ্রোহী না, এটা হত্যাকাণ্ড।
আমাদের বাবাদের যদিও যতই আপনি খুব ভালোভাবে যদি বিডিআর ফ্যামিলিদের সাথে খুব ভালোভাবে যদি খোঁজ খবর নেন অথবা খুব ভালো ইনভেস্টিগেশন করেন, তাহলে দেখবেন যে আমাদের বাবারা অনেক অফিসারদেরকে সেভ করছে। এটা কর্নেল কামরুজ্জামানও বলেছিলেন যে আমাদের বাবারা কিন্তু অনেক অফিসারদেরকে সেভ করছে। তো এই একটা অফিসার বলতেছে যে বিডিআর এর মানুষজন আমাদের সেভ করছে, অফিসারের কথাই শোনা হচ্ছে না। আমাদের বাবারা কিভাবে, আমার বাবা উনি তো একজন অফিসারকে সেভ করেছেন, আমি জানি, আমাদের পরিবার জানে সেটা। সেই অফিসারের সাথে আমরা যোগাযোগ করেছি, তাকে হুমকি দেওয়া হয়েছিল, তো অনেক অফিসারের চাকরি চলে গেছে, আর্মি অফিসার। তো ব্যাপারটা নিয়ে কথা বলার মতো কোনো পরিবেশ ছিল না। আমার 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 ফ্যাসিস্ট সরকার বলতে আসলে যে সরকারি ঘটনা ঘটাক ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষজন। আমরা ক্ষতিগ্রস্ত, আমরা সরকার না। যদি বিএনপি হইতাম আমরা মনে হয় হুড়মুড় করে বেরোয় যেতে পারতাম জেল থেকে, বুঝছেন? কিন্তু বিএনপি না তো, আমরা তো বিএনপি না, ডিসিপ্লিন বাহিনী হয়ে গেছি। ডিসিপ্লিন বাহিনী হওয়ার কারণে না হুড়মুড় করে জেল থেকে বেরোতে পারতেছে, না পালাতে পারতেছে, না আইন কার্যকর আছে। এখন আমাদের কি করণীয়? আইন মেনে চলতেছি, সে আইন যদি স্থির না হয়, সেই আইন যদি আইনের মতো করে না চলে, তাহলে তো আমাদের আর কিছু করার নাই। আমরা ক্ষতিগ্রস্ত। 15-16 বছর ধরে এক একটা পরিবারের ইনকাম বন্ধ হয়েছে, ইনকাম আয়ের যে মাধ্যম, যে আয়ের মানুষ, সেই তো বন্ধ হয়ে আছে, সেই তো বন্দি। এই পরিবারগুলো কেউ কিভাবে চলতেছে কেউ কখনো খোঁজ নেয় নাই। তো আমার কথা হচ্ছে এরকম বিদ্রোহ যাতে আর না হয় বা এরকম দ্বন্দ্ব যাতে না হয়। এবং এই সরকারের প্রতি আমার দাবি হচ্ছে অবশ্যই আমাদের এই যে শান্তিপূর্ণ যে সমাবেশ, আন্দোলন, স্মারকলিপি দেওয়া, আমাদের বারবার সরকারকে নক করা, আমরা বারবার এই উপদেষ্টা মণ্ডলীর কাছে গেছি, আমরা মানে অনেক কাজ ফেলেও আমরা ওনাদের সাথে সাক্ষাতের জন্য চেষ্টা করেছি। এখন ওনারা যদি আমাদের এই কথাটাকে গুরুত্বপূর্ণ না মনে করে, আর্মির পরিবাররা সংবাদ সম্মেলন করলো, সবাই সংবাদ সম্মেলন করতেছে, এই বিষয়টা কেন এখনো সরকার হস্তক্ষেপ করতেছে না? এটার আমি জোর দাবি জানাচ্ছি, এই মুহূর্তে থেকে এই বিষয়টা নিয়ে খুব দ্রুত চিন্তা করুক এবং 18 তারিখে যাতে নির্বাহী আদেশে জামিন অথবা মামলা প্রত্যাহার করে সেটার জোর দাবি জানাচ্ছি।
দুইটার একটাই চাই আমি।
যে বন্দী আছে তাদের গত 28 তারিখে একটা কোর্ট ছিল, নানা রকম তালবাহানা, রাষ্ট্রপক্ষের আইনজীবী নাই, নানা রকম তালবাহানা চলতেছে। এসব তালবাহানা না করে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা সরাসরি গেছিলাম দেখা করার জন্য, উনি আমাদের, আমরা পাইনি উনাকে, উনার পিএসকেও বলে আসা হয়েছে, আমরা বলে এসেছি যে আমাদের এই বিষয়টা নিয়ে সরকার যাতে কনসার্ন হয়, আমরা বলে এসেছি। তারপরও এটা নিয়ে যদি কোনো ধরনের রাজনীতি অথবা কোনো ধরনের মানে অপকাহিনী বা অন্য কোনো কিছু করার চেষ্টা করা হয়, সেটা কিন্তু আসলেই আমাদের জন্য সুখকর হবে না। কারণ আমরা 16 বছর ধরে ভুগতেছি, আমাদের জন্য সেটা কোনোভাবেই সুখকর হবে না। 16 বছর ধরে একটা বাবা না থাকা মানুষের, একটা স্বামী না থাকা, একটা ভাই না থাকা, এগুলোর যন্ত্রণা যারা অনুপস্থিত বা যারা ভুক্তভোগী তারা ছাড়া কেউ বুঝবে না। আমার মনে হয় এই বিষয়টা নিয়ে সরকারের অতি সত্বর গুরুত্ব দেওয়া উচিত। 18 তারিখে নতুনভাবে কোনো নাটক বা কোনো ধরনের রাষ্ট্রপক্ষের কোনো ধরনের অস্থিরতা যেন না থাকে, যেভাবেই হোক, বিচারিকভাবে হোক অথবা নির্বাহী আদেশে হোক, যেভাবে হোক এটা যেন সমাধান করা হয়। এটাই আমাদের এই মুহূর্তে মূল দাবি। 18 তারিখে জামিন অথবা মামলা প্রত্যাহার করা হোক, এটাই হচ্ছে আমাদের মূল দাবি।